প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৮ জানুয়ারি ২০২৬ সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই। তো প্রথমে আছে এসএনবি ব্যাংকের new wallet apps. New wallet apps থেকে রেট পাবেন ৩২ টাকা ৪৮ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে কোন প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এরপর আছে দর্শক আলিন মাপে। আলিন মাপে থেকে আলিনমা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৪৩ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে ফিস কাটবে ১১ টাকা ৫০ পয়সা। আলিন মাপে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ২৮ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে ফিস কাটবে ১৭ টাকা ২৫ পয়সা। দর্শক, এবার আছে মোবাইল পে। মোবাইল পে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৪২ পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে কোন প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে অ্যানজাস ব্যাংক। অ্যানজাস ব্যাংক থেকে অ্যানজাস ইজি ওয়ালেটের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩৯ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৪ রিয়াল। দর্শক, অ্যানজাস ব্যাংক থেকে ট্রান্সফারের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩৩ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৭ টাকা ২৫ পয়সা। দর্শক, এবার আছে এসটিসি ব্যাংক। এসটিসি ব্যাংক থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩৬ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৭ টাকা ২৫ পয়সা। দর্শক, এবার আছে টেলিমানি। টেলিমানি থেকে ট্রান্সফারের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩৬ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৪ টাকা ৭৮ পয়সা। দর্শক, টেলিমানি থেকে টেলিমানি ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ২৭ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১০ টাকা ৪৪ পয়সা। দর্শক, এবার আছে টিকমো। টিকমো থেকে ট্রান্সফারের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩৫ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১১ টাকা ৫০ পয়সা। দর্শক, এবার আছে বার্ক। বার্ক থেকে রেট পাবেন ৩২ টাকা ৩৪ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে D360। এখান থেকে রেট পাবেন ৩২ টাকা ৩৪ পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে ইউআরপে। ইউআরপে থেকে ট্রান্সফারের মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩৩ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৭ টাকা ২৫ পয়সা। দর্শক, ইউআরপে থেকে তাওয়িল আলাদির মাধ্যমে রেট পাবেন ৩২ টাকা ৩০ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৭ টাকা ২৫ পয়সা। দর্শক, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন ৩১ টাকা ৬৫ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ১৭ টাকা ২৫ পয়সা। দর্শক, এবার আছে বিনিয়ালা। বিনিয়ালা থেকে রেট পাবেন ৩২ টাকা ৩৩ পয়সা এবং এখান থেকে ফিস কাটবে ৫ টাকা ৭৫ পয়সা। দর্শক, এই ছিল আজকের রিয়াল রেট আপডেট খবর। আমি আপনাদেরকে যতটুকু জানতে পারছি জানানোর চেষ্টা করছি। যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন প্রত্যেকদিন আপনি রিয়াল রেট আপডেট খবর জানতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।